সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে মীরগঞ্জের হাটে। এই হাটে যে গরুগুলো বিশেষ করে খামারে রাখা যাবে, সেই বাছর যে গরুগুলো আছে, বিশেষ করে দুই হাজার বাইশ একুশ কোরবানির জন্য যেগুলো আর কি, তো সেই গরুগুলো আমি দেখাবো। দর্শক আপনারা দেখছেন এখানে আপনার দুইটা শাহিওয়াল ষাঁড় গরু, অর্থাৎ কালো ষাঁড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
মেজাজ খারাপ না ভালো আছে?
আরে মেজাজ তো একটু কমে, পারি নাই।
পার্টি নাই?
হ্যাঁ,
পার্টি থাকবে কেমনে, দাম তো চান ফাটাফাটি ভাই।
আর দাম এখন লাইনের গরুর তো দামে বেশি, লাইনের গরু যদি কম রেটে না দেয় আমাকে আমরা কিনতে পারি না।
ওইখানে কম রেটে দেয় না, ডাং দিবার পান না ধরি।
না ডাঙাইবেন, কম দাম করলে ঝাংড়ান দিয়ে পড়ে যায়।
আচ্ছা, কত কত চাইছেন গরু দাম দুইটা?
চাইছি দুইশো, কিন্তু বেচা কেনা হ্যাঁ পঁচাশি দাম
দুই লাখ চাইতেছেন, মানুষ কত কইতেছে?
করে, দেড়শো পাঁচপান্ন।
দেড় লাখ টাকা কয়।
হুম,
তা দেড় লাখ টাকা কইছে, দাম তো আর বেশিও কয় নাই নাকি?
বেশিও কয় নাই কমও কয় নাই, ঠিক আছে।
কমও কয় নাই। ঠিক আছে, ন্যায্য নাকি?
হ্যাঁ, নিমেন্টের দাম কইছে
লিমিটেড দাম কইছে, তা দেন নাই যে?
না দেয় না তো পোষাইবে না তো, আমাদের আরও ঘাটতি হয়।
ও আরো লস হয়। কত হলে দিবেন ভাই?
আমরা পঁয়ষট্টি সত্তর হইলে মনে করো ছাড়ার নেই, ইয়া আছে তাতে নাই।
গরু কি দাঁতছে? দাঁতে নাই? আচ্ছা, পান খাইছেন ভাই? আরে লাল হয়ে গেছে দাঁত ভাই আপনার, গরু দাঁতে নাই, এটা কথা হলো ভাই। সুপ্রিয় দর্শক, এই যে আমরা দেখানোর চেষ্টা করলাম, মানুষ বলছে দেড় লাখ টাকা, ওনারা বলতেছে এক লক্ষ আশি হাজার হলে দিবে, কিন্তু মানুষ দেড় লাখ বলছে। আমার মনে হয় যে দেড় লাখ দামটা ঠিক আছে, কিন্তু দিচ্ছে না ওনারা। আমরা দেখছি এখানে আরেকটা আপনার, এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ামের সাথে ক্রস। আসসালামু আলাইকুম, কয় দাঁত এটা আপনার?
ওয়ালাইকুম সালাম। এটা আমাদের অর্থাৎ ভাই
এটা তো আমাদের ইন্ডিয়ানটাই না?
ইন্ডিয়ান।
কত কত যাচ্ছেন দাম ভাই?
দাম তো একশো বিশ চাইছি ভাই।
এক লাখ বিশ। কেউ কি দাম বলছে?
না, ওই ধরনের দাম বলে নেই ভাই।
এখনো দাঁতে না এটা?
এটা এখনো দাঁতে নেই ভাই।
কত হলে ছাড়বেন ভাই?
একশো হইলে আমরা তো ছাড়বো ভাই।
এক লাখ টাকা হলে ছাড়বেন, এর কম ছাড়বেন না।
জি, এই হলে বলা যায় যদি পাঁচশো এক দাম বলে ভাই।
কেউ কি দাম বলে? কেউ দাম বলছে কি? বলছে কত বলছে আনুমানিক?
এ নব্বই বিরানব্বই তিরানব্বই এই ধরনের।
মানে আপনি এক লাখ টাকা হলে দিবেন।
জি ভাই।
দর্শক আমরা জানলাম যে উনি এক লক্ষ টাকা হলে দিবে। আমরা আপনাদের আগেই বলছি যে খামার উপযোগী। এটা কি ভাই নাকি? হ্যাঁ দর্শক, আমরা আরেকটা, এটা আসলে আমরা বাংলা ইন্ডিয়ান যে গরুগুলা, এই যে পাকড়া যে গরু বলা হয়, পাকড়াটা আমরা দেখি। এটা কে কার ভাই? ও আপনার? আপনি তো এই বাজারের মধ্যে সবচেয়ে টাউট লোক ভাই। কত চাইতেছেন দাম দেই? দামটার উপরে ডিপেন্ডস করবে আজকে আপনি টাউট না ভালো। কত দেই?
ভাই দাম তো চাই একশো বিশ, দাম বলে ভাই পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত বলে।
কেউ দাম বলছে ভাই? এটা কি দাঁতছে?
এটা দাঁত হয়েছে ভাই, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত।
হ্যাঁ, এটা জাতটা ভালো তো ভাই, পাখরা জাত।
আচ্ছা পাকড়া ভাই, এটা কত হলে দিবেন ভাই?
আর ভাই এই নম্বরটা একটু দেন তো ভাই, শাড়ি একশোর মধ্যে হলে বেচো ভাই, দুই হাজার কম আর বেশি।
এক লাখ হলে দিবেন। এই গরু কটা নিয়ে আসছিলেন আজকে আপনি?
হ্যাঁ গরু নিয়ে আসছি ভাই তেরোটা,
বেচা বিক্রি হয়েছে কি?
বেচা বিক্রি হয়েছে ভাই আর পাঁচটা আছে।
আচ্ছা, বন্যায় আমরা জানি যে ভারতে বন্যা, বাংলাদেশে বৃষ্টি, গরুর দাম কম থাকার কথা। আমার মনে হচ্ছে বেশি মনে হচ্ছে কেন জানি
লাইনে দাম বেশি ভাই তো, ইন্ডিয়ান ইন্ডিয়ান পার্টিতে দাম বেশি গরু।
লাইনে পাটির দাম বেশি না?
হ্যাঁ
তাহলে এটা আপনি এক লাখ হলে দিবেন, অর্থাৎ দুই দাঁত।
হ্যাঁ এক লাখ হলে দাও দুই দাম।
সুপ্রিয় দর্শক, আমরা আগে আপনাদের বলছিলাম যে বিশেষ করে খামারে দুই হাজার একুশ কোরবানির জন্য যে গরুগুলা, সেই গরুগুলা দেখো, গরুটার স্ট্রাকচারটা অনেক ভালো। আমরা পাশে যে গরুটা দেখলাম সেটাও অনেক ভালো, শুরুতে যেটা দেখেছি সেটাও ভালো। দর্শক আমাদের লাইভ আকারে চলতে থাকুক ভিডিও, সমস্যা নাই। ওয়াসলাম, ভালো আছেন ভাই? হ্যাঁ, আর কোন দুইটা আপনার? সুপ্রিয় দর্শক, এই যে আমরা যাচ্ছি আর কি, লাইভেই আছি, আপনারাও আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরা video that is no cut সাট। আর আজকে ব্যাপারই কম, যেটা আমরা শুনলাম। এই দুইটা আপনার? আচ্ছা, একটু ভালো করে দেখান তো চাচার গরু দুইটা। চাচা না তো আমার ভাই হয়।
পঞ্চান্ন পঞ্চান্ন ইঞ্চি করে আছে।
হ্যাঁ, কত? পঞ্চান্ন ইঞ্চি হাইট আছে না? কত হইলে ছাড়বেন আপনি?
আমার তো দুই লাখ আশি হাজার হইলে ছাড়বো।
দুই লাখ আশি হইলে ছাড়বেন। কেউ দাম বলছে কিরকম?
দাম বলছে ষাট পঁয়ষট্টি, দুইশো ষাট পঁয়ষট্টি।
কত মানে আপনার একটা দুই লাখ ষাট পঁয়ষট্টি, তারপরে দেন নাই, মানে আপনার দুই লাখ আশি হইলে দিবেন, দুই লাখ সত্তর হইলেও দিবেন।
না দেয়নি, সত্তর হইলে দিয়ে দেবো।
আচ্ছা, আপনার নাম্বারটা মুখস্থ আছে কি?
আছে
একটু নাম্বারটা দেন তো, আপনি তো এই বাজারে অনেক গরু বেচা কিনা করেন।
zero one seven one seven six eight one four five four.
Zero one seven one seven six eight one four five four. কয় দাঁতের এগুলা?
এগুলো চার দাঁত করে।
চার দাঁত। সুপ্রিয় দর্শক, আমরা বাজার জানানোর চেষ্টা করলাম, ওনার যে নাম্বার আছে সেটাও দেওয়ার চেষ্টা করলাম। আপনারা ওনার সাথে যোগাযোগ করে আজকে না হলেও কালকে, কাল না হয় পরশু আপনারা গরু ক্রয় করতে পারবেন। আপনারা জানেন যে উনি এই বাজারে অনেক সময় অনেকভাবেই সময় দিয়ে থাকেন। আমরা দেখছি এখানে একটা পাকড়া গরু, অনেকেই বলেন যে হলিস্টিন ফ্রিজারের ক্রস গরু দরকার আছে। ভাই ভালো আছেন? কয় দাঁত ভাই গরুটার?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। দুই দাঁত ভাইয়া, দাম বলতেছে ভাইয়া পঁয়ষট্টি ছেষট্টি।
কেউ দাম বলছে ভাই? কিরকম দাম বলছে ভাই? খালি পঁয়ষট্টি ছেষট্টি।
জি,
আচ্ছা, শুরুতে আমরা একটা ধাক্কা মারছি দর্শক, এটা একটা চালাকি। আমরা আইসাই বলছি যে দাম কি কেউ বলছে নাকি, কারণ এগুলা কিছু চালাকি না করলে আপনারাও বাজার বুঝতে পারবেন না। ভাই এটা কয় দাঁত বললেন?
দুই দাঁত
দুই দাঁত। কত হলে ছাড়বেন ভাই?
সত্তরের মধ্যে হলে ছাড়বো।
সত্তর হলে ছাড়বেন। সুপ্রিয় দর্শক, সত্তর হলে ছাড়বেন গরুটা। পাকড়া গরুটার কোয়ালিটি ভালো আছে। আপনারা জানেন যে দুই দাঁতের গরু সবচেয়ে বড় হয় বেশি, দুই দাঁত চার দাঁতের গরু আমরা সবসময় সাজেস্ট করি। দর্শক, এই ধরনের গরু আমরা এই রেঞ্জে নিতে পারেন, সমস্যা নাই। ওনাকে দাম বলছে মানুষ পাঁচপান্ন, কিন্তু উনি সত্তর হলে দিবে। আমরা যেটা জানি যে সত্তরেরও ভাঙবে আর কি। দর্শক আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদের আরও বেশ কিছু গরু দেখাবো। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন ভাই?
আমি সিরাজগঞ্জ না, ওই দুই তিনটা কিনছি।
গরু কিনলেন কি? তাই বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
খুব দাম
দাম খুব মনে হচ্ছে। আচ্ছা, এখন তো বন্যার কারণে প্রচুর গরুর আমদানি, তারপরেও দাম বেশি মনে হচ্ছে আপনার কাছে?
না, আমদানি গো আমদানি ধরেন যে একটু হাটে নানান জায়গায় নে ধরেন যে লোকজন আসে, ও
তাই না? তারপর আমাদের মীরগঞ্জে আজকে প্রচুর গরু, মানে সাইজের গরু আসছে আর কি লাইনের।
সাইজ মাইজ নাই, এসব পাবলিকের গরু দুই একটা বর্ডারি গরু, এইসব গরু
আচ্ছা আচ্ছা, তাতে কি আপনি স্যাটিসফাই না? আপনি মানে কমফর্ট ফিল করতেছেন না কেনার পরে? দাম বেশি মনে হচ্ছে আপনার কাছে?
দাম বেশি মনে হয়।
সুপ্রিয় দর্শক, আমি যেটা জানি, যেহেতু বর্ডার এলাকায় আমার বাসা, আমি মনে করি যে আজকের বাজার সুন্দর আছে। আর আজকে যদি কোনো খামারি গরু না কিনতে পারে, তার খামার বন্ধ করে দেন, তার খামারের স্বপ্ন বাদ দিয়ে দেন। কারণ ষাট হাজার সত্তর হাজারে ইন্ডিয়ান যে মালগুলা, এই মালগুলা ভাই এর সে আর বাজার কম পাবেন না ভাই, মনে কিছু নিয়েন না। আমি আবার একটু পাগলা কিসিমের তো, যাহা সত্য তাহাই বলিতে থাকি।
সুপ্রিয় দর্শক, আমরা যেটা জানি যে সর্বোচ্চ কম দাম আজকেই আমার মনে হচ্ছে, আর জাত ভেদে একটু দাম হবে। আপনারা জানেন যে দেশি গরু মাংস কম ধরে, কিন্তু এই যে একটা গরু, আমি কি হাইট কম নাকি? তো এই গরুটা কি দাম হবে এটা আপনারা ভালোভাবে জানেন। ভালো আছেন ভাই?
আছে।
কত যাচ্ছেন দাম?
দাম চাই পঁচাত্তর
পঁচাত্তর। কে কি দাম বলছে?
বলছি, পঁয়ষট্টি করে, সত্তর হইলে ছাড়বো।
কিরকম দাম ভাই? কত হলে ছাড়বেন আপনি? সত্তর হলে ছাড়বেন। সুপ্রিয় দর্শক, এটা পঁয়ষট্টি হাজার মানুষ দাম বলছে, সত্তর হলে ছাড়বে। দর্শক, এই যে এত বড় স্ট্রাকচারের গরু, এটা তো অনেক লোড ধরবে। আপনাদের একটু আমি নিজেই দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন, হ্যাঁ, অনেক ফ্রেমের গরু, সিনাটা অনেক বড়, ঝোল। তো দর্শক, আসলে এই গরুগুলো কিন্তু লোড ধরে তাড়াতাড়ি। তা কাজেই আপনারা যারা বলেন যে দাম বেশি, এই ধরেন ভাই নেই, ঠিক আছে ধরেন। তো দর্শক, আসলে আমরা যারা দেখানোর চেষ্টা করলাম আর কি, তো আসলে বাজারটা আজকে কম মনে হচ্ছে, কিন্তু সিরাজগঞ্জ থেকে যারা আসছে, পাবনা থেকে তারা আছে, তারা বলতেছে দাম বেশি। আর ভাই দামটা কেমনে বেশি হয় ভাই আমার? তো দর্শক, এই যে এখানে আরও কিছু দুইটা, এটা ষাঁড় ইয়ে আর কি, ষাঁড় গরু। ভাই এটা কি জাত বলে এটাকে ভাই?
সার জাত ভাই।
ষাঁড় গরু না, শাহিওয়ালের সাথে ইয়ে আর কি, একটু ফ্রিজিয়ামের ক্রস আছে মনে হয় এটা।
হয়।
কত যাচ্ছেন ভাই দাম?
দাম চাইছে দুইশো ষাট ভাই।
দুই লক্ষ ষাট। কেউ দাম বলছে ভাই?
বলছে বিশ পঁচিশ
কত ভাই? কত হইলে ছাড়বেন ভাই?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ হলে ছাড়বেন, এর ইয়ে ছাড়বেন না, অর্থাৎ এক লাখ বিশ করে হলে দিবেন আপনি।
হুম না ভাই, পিস হ্যাঁ ভাও হইলে দেবো।
আচ্ছা দর্শক, এই যে আপনাদের কয় দাঁত ভাই?
এলো অদাত ভাই।
এখনো দাঁতে নাই?
না।
এ ভাই দাঁত দেখছেন তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা যেহেতু বললেন উনি এ দাঁত। আর আমরা এখানে যে এই পাংখু মাল আছে একটা নেপালি গির, এই এই বাচ্চাটা কার ভাই? এই আপনার মনে হয় চিন নিলাম, আপনি নিছেন নাকি কিনা? আচ্ছা বেচবেন, আপনি উঠায় দাঁড়ান তো, মুরগির মতো রয়েছেন কে ভাই? দর্শক, এই যে এই গরুটা কত যাচ্ছেন দাম?
দাম পঁচাশি চাষি ভাই, পঁচাশি।
পঁচাশি হাজার চাচ্ছে। কত হইলে বেচবেন ভাই?
আশি ভাঙি বেচবো না ভাই।
আশি ভাঙে বেচবেন না। সুপ্রিয় দর্শক, ওটা আশির নিচে বেচবে না, আর আশির নিচে কেউ নিতেও পারবেন না, এটা আমরা জানি। কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আমার ভালোবাসলে বাসেন, না বাসলে নাই। কেউ চ্যানেল ভালো লাগে দেখবেন, না লাগলে নাই। আপনি কোথা থেকে আসছেন যেন ভাই?
সিরাজগঞ্জ আছেন ভাই,
আপনারা তো সবসময় দেখি সিরাজগঞ্জের লোক বলে ভাই ভালো হয় অনেক।
সিরাজগঞ্জ
ওটা আউট করলে মন খারাপ করবেন নাকি?
যেটা মনে কয় কোয়ান, এ হাটে যারা আসবো ভাই একবার বিক্রি করে খাওয়া রাখবো ভাই।
বাজার কেমন আজকে? আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে ইনি ইনি এমন একজন ব্যক্তি যিনি আজকে প্রায় দশ বছর থেকে শুধু আমাদের মীরগঞ্জের হাটে আসে, আর আইসাই ক্যামেরার সামনে বলবে দাম বেশি, মানে বাংলার মানুষকে বাস দিতে যাহা লাগে। আপনারা জানেন যে পাবনা এবং সিরাজগঞ্জের মানুষ সিটার বাটপার না ভালো মন্দ, এটা আমি শফিকের চেয়ে ভালো জানেন। তাই এনার কথাতে যেটা বুঝলাম যে শালার আসলে শালার সিটার।
হ্যাঁ ঠিক কথা কইছেন।
দর্শক কথাটা বুঝিয়েন, কারণ সারা জীবন মানুষকে কিভাবে ব্ল্যাকমেল করে এই হাটে যাতে না আসেন, যাতে উনার উনার মতো করে গরু কিনতে পারে। দর্শক আপনারা মনে রাখবেন, এটা ষাট ভাই, এটা ষাট হাজার হইলে আমি বিশটা নিব আজকে ভাই।
সুপ্রিয় দর্শক, আসলে আপনাদের যে কথাটা বললাম, এটা হচ্ছে আপনার আপনার কি বলে এটা নেপালি যেটা বলা হয় গির বলেন যেটাকে নেপালি, এটা ব্যান্ড ব্যান্ডটা দেখেন, এটা শেপ অনেক ভালো, এটা আশি দিয়া নেওয়া লাভ আছে ভিউয়ার্স, কারণ জিনিস এগুলা হচ্ছে কোরবানির জিনিস, কোরবানির কে কেন্দ্র করে আপনাদের এই গরুগুলা লালন পালন করা হয়। আপনি গরুটাকে দেখেন একটু, তো কোরবানিকে কেন্দ্র করে এই গরুগুলা লালন পালন, আর এগুলা হচ্ছে শৌখিন গরু। সো ঘটনা হচ্ছে মাংসের যে গরু থাকে সেই গরুগুলার দাম এরকম একটা গরু হলে এর দাম চল্লিশ হাজার টাকা হইতো ভিউয়ার্স, কথাটা বুঝেন, কিন্তু এটা চল্লিশ হাজারে দিবে না। কেন দিবে না? কারণ এটা কোয়ালিটিটা ভালো এবং কোরবানি মানুষ দেয় সবসময় ভালো এক্সক্লুসিভ জিনিস। সুপ্রিয় দর্শক, ঠিক আছে, আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর আমি ভিডিও শুরুতে বলে রাখছি যে আমার ভিডিও ভালো না লাগলে কেউ দেখবেন না, দেখারও দরকার নাই। আমার একজন মানুষ দরকার যে আমার মতো লোক। আমরা এখানে আরও কিছু গরু দেখতেছি, সরি মহিষ, মহিষ সম্পর্কে আপনার ধারণা। এই গরুটা কার, কে ভাই কিনছে কে? হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
এটা মানে কেরা কিনছে আমি কুড়িগ্রাম রৌমারি।
এই যে কুড়িগ্রাম রৌমারি মহিষ নিয়েছেন।
হ্যাঁ মুশকিল।
আচ্ছা দর্শক, আমরা এটা আমরা জানি না আসলে। তো এই এগুলো হচ্ছে মাংসের গরু, এই গরুগুলো একটু কম দাম আছে, কিন্তু কে কিনছে কারা কিনছে আমরা জানি না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই বিদায় নিলাম আজকে আমাদের মীরগঞ্জের হাট থেকে। মনে রাখবেন এই হাটটি বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার। কেউ যদি ঢাকা বা বিভিন্ন জায়গা থেকে আসতে চান তাহলে আপনারা জলঢাকায় নামবেন, সেখানে অটো, বাইক বা সিএনজি যোগে আসতে পারবেন, এবং নীলফামারী সদরেও যদি কেউ নামেন সেখান থেকেও আপনারা অটো বা সিএনজি যোগে আসতে পারবেন। এবং এখানে ব্যাংক ব্যালেন্স বিভিন্ন ধরনের ব্যবস্থাপনা আছে। আর এই হাটের হাসিল হচ্ছে প্রতি গরু প্রতি আপনার ছয় শত টাকা। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রত্যাশা আমি শফিক, আল্লাহ হাফেজ।